বিটরুটের হালুয়া প্রথমবারের মতো ট্রাই করা, তো ভাবলাম সবার সাথে শেয়ার করি। তো খেতে কিন্তু খারাপ লাগেনি, ভালোই লেগেছিল। তো চলেন শুরু করি রেসিপিটা। আসসালামু আলাইকুম সবাইকে। তো শুরুতেই হচ্ছে আমি এখানে তিনটা bitroot ছুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এটাকে হচ্ছে আমি কেটে নেব, একটু ছোট ছোট কিউব করে কেটে নেব। এটা কেটে নিয়েছি। তারপর হচ্ছে এটাকে আমি ভালো করে পানি দিয়ে ধুয়ে সেদ্ধ বসাবো, সেদ্ধ করে নেব ভালো করে। তো এটা আমি বসিয়ে দিলাম। তো সেদ্ধ করা হয়ে গেলে আমি একটি ছাঁকনিতে ছেঁকে নেব পানিটা। এই তো সেদ্ধ করা হয়ে গেছে। এখন হচ্ছে এটাকে ব্লেন্ডারে হচ্ছে ব্লেন্ড করে নেব। আমি ব্লেন্ড করে নিয়েছি, করে নামিয়ে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটা প্যান বসিয়ে দেবো চুলাতে। শুরুতেই হচ্ছে ঘি দিয়ে নিলাম, আর হচ্ছে দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলো দিয়ে নিয়েছি। আর যে বিটরুটের পেস্ট বানিয়েছিলাম সেটা দিয়ে নিলাম। এটা হচ্ছে আমি শুরুতে একটু ভাজা ভাজা করে নেব ঘিয়ের সাথে। তো একটু ভাজা হয়ে গেলে আমি এতে এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম, জাল করা দুধ। এবার হচ্ছে আমি ভালো করে এটাকে মিশিয়ে নিতে থাকবো, মানে ঘন করতে থাকবো। তারপর হচ্ছে আমি এখানে চিনি অ্যাড করলাম পরিমাণ মতো, হাফ কাপের মতো হয়তো চিনি লেগেছে। তো আমি আবার মিশিয়ে নিচ্ছি এবং অনবরত নাড়তে হবে যেন নিচে লেগে না যায়। এ পর্যায়ে হচ্ছে অনেক এটা ছিটে, যেমনটা দেখতে পাচ্ছেন। তো আমি হচ্ছে এখানে একটু সাদা তিল আর একটু কালো তিল অ্যাড করেছি, এক টেবিল স্পুনের মতো। তারপর হচ্ছে পাউডার মিল্ক দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। তো মেশাতে মেশাতে যখন অনেকটা ঘন হয়ে আসবে দেখতে পাচ্ছেন, এ পর্যায়ে হচ্ছে আমি নামিয়ে নেব আর কি, হয়ে গেছে হালুয়াটা। তো আমি হচ্ছে সার্ভ করে নিলাম। তারপর হচ্ছে এর উপর দিয়ে কিছুটা বাদাম কুচি আমি দিয়ে দিব। এই তো দিয়ে দিয়েছি। এটা সহজ একটি রেসিপি শেয়ার করলাম, একবার হলে ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে আশা করি। আল্লাহ হাফেজ।